সিজারের যে সেলাইটুকু কাটবে, এইটুকু নেওয়ার কাটার জন্য আমরা শাখাটা আসতেছি।
কে আল্লাহ,
তাহলে আমরা কেমন দুর্ভিক্ষের ভেতরে আছি।
নৌকা পাওয়া যায় না, যোগাযোগ রাস্তা খারাপ, তারপরে আমরা হয়তো নৌকা পাইলে রুগীটা বাড়িতে মারা যাবে।
ওই চরের ভিতরে যদি কেউ রাতে ডেলিভারির সময় হয়ে থাকে বা যদি নর্মালি কোনো
হাসপাতাল আছে সেখানে প্রসূতি মায়ের গর্ভবতী মায়ের জন্য
নৌকা পাওয়া যায় না,
ডেলিভারি না হয়, সেই প্রেগনেন্সি রুগীটাকে এই সাগাটা পার করতে করতে সে রুগী সহ মা সহ মারা যাবে।
সেক্ষেত্রে
এত একটা অবস্থা, মানে অ্যাভেলেবল মারা যায়, তাই না?
যায় তো অনেক
হ্যাঁ, মারা যায়,
হ্যাঁ,
অনেক মারা যায়, অনেক মারা যায়।
অ্যাভেলেবল মারা যাচ্ছে, অ্যাভেলেবল এরকম কাহিনী হচ্ছে। এমন একটা দুর্ভিক্ষ অবস্থা আমাদের চরের মানুষের। তো আসলে এই দুর্ভিক্ষ অবস্থায় পাশে দাঁড়ানোর মতো সরকার আমাদের পাশে নাই। মানে বারবার সরকার আমাদের কথা দেয় যে প্রকল্প হবে, নদী খননের কাজ হবে, কিন্তু ভুলে নদী খননের কাজের আশেপাশে তো যায় না, মানে কথা দেওয়া পর্যন্ত শেষ, ওরা খুঁজেও পাওয়া যায় না।
না না,
365 দিনে এক বছর, আর তিনবার বছর তিনবার বাড়ে, প্রতি বছর ভাঙে,
আচ্ছা,
আর এই বছরে হ্যাঁ, আর একবার বাড়ি টানবার গেলে কমপক্ষে 20-30 হাজার টাকার খবর থাকে না।
তো বাড়ি করতেই না জীবন শেষ হয়ে যায়।
খবর থাকে না,
সঠিক।
বাঁশ খুঁটা, কামলা জামলা, ঘোড়ার গাড়ি ভাড়া, অমুক ভাড়া তমুক ভাড়া, বহুত কিছু চলে যায়। যাওয়ার পরে দেখা যায় একটা ঘর টানলাম, একটা ভালো ঘর কামলা জামলা নিতে ভাঙ্গা যায়, এ বাদাম ভাঙ্গে, অরুয়া ভাঙ্গে, এ অবস্থায় আমরা সব বসবাস করে চলতেছি।
সরকারের কাছে আবদার করো যোগাযোগের ব্যবস্থা নদী
এখন আমাদের সরকারের কাছে দাবি, এই যমুনা নদী এই কবল থেকে একটু রক্ষা পাওয়ার জন্য যদি কাজ করে, তাহলে সরকারের কাছ থেকে আমরা হাজার হাজার খুশি এবং হাজার হাজার সরকারের দোয়া করব।
কিন্তু আসলে আমাদের এই যে যমুনা নদীর যে ইয়াটা নদীটা আছে, এটা আসলে খনন করা কিন্তু খুবই জরুরি।
হ্যাঁ, খনন করা জরুরি হয়তো।
খনন করলে তো নদী মনে হয় এরকম ভাঙতো না। ভাঙতো কি না? ভাঙতো কি
না, ভাঙতো না।
আর
খনন করলে নদী ভাঙতো,
ভাঙতো না।
এই নদীটা খনন করলে, এই নদীটা খনন করলে দেখা যাবে যে এখানে অনেক এই
অনেকটা কিন্তু ভাঙা কমে যেত।
কোটি কোটি মানুষের
বেড়িবাঁধ করলে আবার দেখা যাবে এখানে গার্মেন্টস, কলকারখানা, ইন্ডাস্ট্রি হলে আমরা কর্ম করে চলবার পারবো, আমাদের কষ্ট হবো না।
ইংলিশ না
তবে আমার কাছে যেটা মনে হয় কি, এই যে এই যমুনা নদীটা খনন না করার কারণে কিন্তু নদী ভাঙনটা বেশি
যেটা করলে সেটাই তো
হ্যাঁ,
মনে হয়, তাই না? মাঝখানে তো
নদীটা গভীরতা বলে তো ভাঙবে না।
আচ্ছা, এই যে নদী ভাঙনের, এই যে নদী ভাঙনটা মনে করেন যে নদী যে ভাঙতেছে, নদী যে ভাঙতেছে, এই নদী ভাঙনের রোধ কি করা যায় না?
এই
নদীটা যে এই যে
নদী ভাঙনের রোধ করা যাবে, নদীটা ঠিক।
আমিও চরের ছেলে, আমার বাড়িও চরে। প্রতি বছর দেখা যায় যে 2, 3, 4 বার করে কিন্তু বাড়ি আমরা সরাইছি। বা এখনো ভাই কিন্তু এই যে বললো কিছুক্ষণ আগেই যে বছরে 3 বার নদী ভেঙে গেছে,
জি হ্যাঁ, জি জি জি।
ধ্বংস হয়।
বাড়ি ঘর সরানো লাগছে। আসলে এই যে নদী প্রত্যেক বছরে 2-3 বার করে ভাঙার রোধ করতে আসলে কি করণীয়, মানে কি করা যায়, কি করলে এই নদী ভাঙনটা রোধ হবে, সেটা সম্বন্ধে আমি আপনার কাছ থেকে জানতে চাচ্ছি।
নদী খনন করলে হবে।
নদী ভাঙনটা রোধ করতে এইভাবে রোধ করার নদীটার খনন করতে হবে। নদীটা যখনই গভীরতা হবে, নদীটা গভীরতা হওয়ার কারণে এই পার্শ্ব বসে ভাঙবে না, ঠিক মাঝখান দিয়ে স্রোতটা চলে যাবে।
সেই খননটা সরকারে করে না, খালি করতে চায়, করতে চায় কিন্তু হ্যাঁ প্রকল্প হাতে নাই, এটা কিন্তু করে না।
করতে চায়, মানে করতে চায়, করবো, কিন্তু করে না।
যদি এটা বাস্তবায়ন হয় তাহলে নদী ভাঙার থেকে অনেক হাজার হাজার লোক উপকৃত হবে।
বাস্তবায়ন হয় না।
বিশেষ করে চরাঞ্চলের মানুষজন
বিশেষ করে আমাদের সরকারের কাছে বিশেষ অনুরোধ থাকে, নদীতে খনন করুক, দুই পাশে উঁচু হবে, এই পাশে উঁচু হবে, উঁচু নিজেদের স্রোতটা চলে যাবে, মানুষ অনেক উপকৃত হবে, এই পাশে আবাদ হবে, এই পাশে হাতে পশ্চিম পাশে কলকারখানা হবে, মানুষের অনেক উন্নয়ন হবে।
প্রচুর জমা জমি যেগুলো হচ্ছে যে নষ্ট হয়ে আছে, হ্যাঁ, হাজার হাজার বিঘা জমি।
প্রচুর জমি, হাজার হাজার বিঘা জমি খালি পড়ে আছে।
আচ্ছা বাবাজি, এই যে মানে আসলে চরের দুর্দশা, ভাঙাচুরার অবস্থাটা দেখে কিন্তু আমার নিজের কাছে অনেকটাই খারাপ লাগে, কারণ চরের মধ্যে বড় হওয়া আমিও একজন। এই যে চর অঞ্চলটাকে রক্ষা করতে গেলে আসলে করণীয়টা কি? যেমন হচ্ছে যে আঙ্কেল কিন্তু বলে দিছে যে নদী খনন, এরকম আপনার কাছে আরো কোনো আইডিয়া আছে কিনা বা সরকারের কাছে কিছু বলার আছে কিনা আপনি বলতে পারেন?
চর অঞ্চল এই ভাঙ্গার থেকে রক্ষা করতে গেলে নদী খনন করতে হবে এবং দুই পাশে তোমার ব্লক ফেলায়া ইয়া সিস্টেম করে দিতে হবে যেন ওটা আর না ভাঙে।
না ভাঙতে পারে। মোট কথা যে নদী খননটাই হচ্ছে যে এই চর রক্ষার একমাত্র মেইন কারণ, তাই তো?
হ্যাঁ, সরকার মেইন কারণ
নদী খনন করলেই আশা করা যায় এই চরের যে ভাঙ্গন গুলো আছে, এই ভাঙ্গন রোধ গুলা কিন্তু সমাধান হয়, একেবারে মোটামুটি 90% সমাধান হবে।
90% সমাধান হবে।
কিন্তু প্রত্যেকবার আমাদের সরকার হচ্ছে যে কথা দেয়, মানে বলে যে করবে,
কইছে না।
হ্যাঁ, বলে করবে, কিন্তু প্রকল্প হাতে নেয় না।
আচ্ছা, প্রত্যেক বছর আমাদের আশ্বাস দেয় যে আসলে এই যমুনা নদীর চরটা খনন করা হবে, খনন করলে চর মানুষের যে আমাদের জমিগুলো আছে সেই জমিগুলো কিন্তু বিভিন্ন ভাবে রক্ষা পাবে, মানুষের ভাঙ্গন রোধ হবে, বা হচ্ছে যে মানুষ নানাভাবে হচ্ছে যে আবাদ সাবাদ করে তাদের জীবিকা নির্বাহ করতে পারে।
বুঝে নিয়ে
প্রত্যেক বছর বছর ভাঙার রোধ থেকে তারা বিশেষ করে আরো রক্ষা পাবে।
ভালো
কিন্তু এই প্রকল্পটা আসলে বলে যে হবে হবে, কিন্তু হয় না। আসলে এই না হওয়ার পিছনে কিন্তু নানা ধরনের কারণ থাকতে পারে।
খালি সরকারের কাছে দাবি করো, সরকারের
আসলে এখানে অনেকেই উপস্থিত আছে, দেখেন এই যে চর থেকে কিন্তু অনেক মানুষজন কিন্তু প্রতি নিয়ত এইভাবে কষ্ট করে তারা হচ্ছে যে নৌকা দিয়ে পার হয়ে কিন্তু আসে। ওই দেখেন ওই যে ঘাট পার, ওই যে ঘাট পার, কিন্তু ঘাট পার এগুলো শত শত বিঘা জমি। আর আমি কিছুক্ষণ আগে কিন্তু অনেকগুলো বাড়ি দেখা নিয়ে আসলাম, এই বাড়িগুলো প্রত্যেক মানে বছরে 2-3 বার করে ভেঙে যায়। আসলে এটা এই যে চর অঞ্চলের মানুষের পাশে দাঁড়ানোর মতো আসলে কেউ নাই। এই গাইবান্ধা ডিস্ট্রিক্টের আসলে চর অঞ্চলের মানুষের প্রত্যেক শত শত সবসময় কিন্তু অবহেলিত।
যোগাযোগের ব্যবস্থাটাও খারাপ হয়েছে, নদী খনন
আসলে এই অবহেলিত মানুষের পাশে দাঁড়ানো দেখেন। আর যদি আপনাদের যোগাযোগের বিষয়টা বলি, দেখেন এই যে সামনে কিন্তু শাখাটা, তাই না? সামনে শাখাটা না, এই যে এখান থেকে হাঁটতে হাঁটতে যাওয়া লাগবে, এইটুকু জায়গার অবস্থা এত বেহাল অবস্থা যে মানুষ চর থেকে কোনো কিছু নিয়ে আসলে মানে আর ঘাড়ে ছাড়া আর কিছু নেওয়ার মতো অপশন নাই, মাথা নিতে হয়।
এখন থাকে না, একবার মাথায় নিতে হয়, মাথায়।
আচ্ছা, এই যে ঠিক আমরা কিন্তু এখন একটা চরের মধ্যে আছি, চর থেকে এখন পার হয়ে আসলাম এই পাশে। তো আসলে আমি সরকারের কাছে, পাশাপাশি হচ্ছে যারা ঊর্ধ্বতন প্রশাসনিক এই কর্মকর্তা এবং নদী ভাঙ্গন রোধের যে যারা দায়িত্ব আছেন তারা যদি অবশ্যই আমাদের এই চর অঞ্চলের মানুষের নদী খননের পাশে একটু দাঁড়ায়, তাহলে হয়তো বা আমাদের এই চর অঞ্চল মানুষের অনেক সুবিধা হবে না?
হ্যাঁ, অবশ্যই সুবিধা হবে।
অনেক সুবিধা হবে না?
অনেক সুবিধা হবে।
পাশাপাশি কি কি সুবিধা হতে পারে?
এটা সম্ভব এলাকার এমপি এবং সরকার ছাড়া সম্ভব নয়।
পাশাপাশি আমাদের সমস্যা তো অনেক, যার মূল কারণ হলো নদী।
অনেক।
নদী ভাঙ্গন যদি রোধ করা যায়, আমাদের শিক্ষা, স্বাস্থ্যে, কৃষি এগুলা ইত্যাদি আর কি আমাদের প্রচুর
ডেভেলপ হবে।
এখানে তো চর অঞ্চলের ছেলেদের পড়াশোনারও ব্যাপার,
পড়াশোনার সময় শিক্ষা আমাদের এই চরে থেকে আসা লাগে, শাখাটা এসে পড়াশোনা করা লাগে, যোগাযোগের সমস্যা, স্বাস্থ্যে আমাদের যেটা
স্বাস্থ্য বিষয়টা,
চিকিৎসা আমার কাছে সবচেয়ে সবচেয়ে খারাপ লাগছিল চিকিৎসা।
চিকিৎসা, চিকিৎসা
এই চর থেকে পার হওয়া চিকিৎসার কাহিনীটা কোন?
চিকিৎসা যদি এখানে আমাদের চিকিৎসার মধ্যে যেটা গুরুত্বপূর্ণ আমি মনে করি যে একজন প্রেগনেন্সি মহিলা সবচেয়ে গুরুত্বপূর্ণ।
Yes yes yes.
এই প্রেগনেন্সি মহিলা অনেক অসুবিধা, যদি আমাদের এখানে একটা স্থায়ীভাবে ক্লিনিক বা স্বাস্থ্য কোনো কেন্দ্রে সরকারিভাবে কোনো একটা ব্যবস্থা করা হয় বা কোনো এনজিও বা কোনো সংগঠন থেকে, তাহলে আমাদের এই মা বোনদের অনেক সুবিধা পাওয়া যাবে।
সরকারি ভাবে।
তো আসলে আমরা সরকারের দৃষ্টি আকর্ষণ করব, নতুন সরকার যারাই গঠন করুক না কেন, তো অবশ্য আগে যেন সর্বপ্রথম আমাদের যেন এই গাইবান্ধার এই যমুনা নদীর খননটার কাজের হাত দেয়।